হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা আমি এই সকাল থেকে শুরু করছি। তো এখন বাজে এই যে 8:55, প্রায় 9টা বাজতে যাই। তো তোমার আজকে আমি আর কাজে যাইনি, সেই এত কাশি হচ্ছে, বিশেষ করে রাত্রে যখন শুয়েছিলাম তখনই যেন বেশি বাড়াবাড়ি হচ্ছে, এত কাশি হচ্ছে যে তোমার রাত্রে ঘুমাতেই পারছিলাম না। তারপরে প্রায় 2টো 3টের দিকে একটু ঘুমিয়েছি, এই উঠলাম এই মাত্র 8:30, 8:30, 8:30-র পরেই উঠেছি। উঠে ব্রাশ করে বসলাম আর কি। আর মোটে মানে এ করতে পারছি না, ঢোক গিলতে পারছি না, এই ভীষণ ব্যথা গলা আর কি। আজকে যেহেতু কালকে মারা সবাই মিলে ভীম একাদশী করেছে, তো আজকে ভীম একাদশীর পালনই তোমার ওই কিছু বাচ্চা কাচ্চা আর কি খাওয়াতে হবে। তো যেহেতু আমাদের এখানে মানে অষ্টম পর আজকে নাম গান সারাদিন চলবে, মানে কালকে রাত থেকে তোমার আজকে সারাদিন সারা রাত চলবে নাম গান। তো আজকে আমাদের ওই ঠাকুরতলায় ওখানে মানে ক্লাবের ওখানে আর কি সবাই অন্নভোগ খেতে দেয়। তো সেই জন্য তোমার সেরকম বাচ্চা কাচ্চা তো তোমার সবাই তো আসবে না, তো দুই একটা আমাদের বাড়ির মধ্যে বাচ্চা কাচ্চা যেহেতু নিয়মটুকু পালন করার জন্য সব বলা হয়েছে। মার আবার রান্না বান্না কমপ্লিট, মা আমাকে সকালে ডেকেছিল কিন্তু সেই অবস্থায় আমি ছিলাম না। মা রান্না বান্না করে এইবার এই বাসন টাসনগুলো মাজা ঘষা করবে। আর এদিকে আমাদের ক্লাবে ওই যেহেতু প্রায় এর আগে বলেছি কিনা আমার মনে নেই ঠিক, পুজোর ওই চাঁদা তোমার আর কি লেখে, মানে এই দুর্গা পুজো আর এই আমাদের এই অষ্টম প্রহর হয় একটু বেশ ভালো, সবাই বেশ ভালোই চাঁদা টাদা দেয়, মানে পুরো অনেকটা ইয়ে তো তো আমাদের আর চাঁদা দেয় না। আমাদের ওই এই অষ্টম প্রহর হলে মানে 25 কিলো নয় 26 কিলো যে চালের বস্তা ওটাই দেওয়া হয় আর কি। তো বাবাও দিয়ে দিয়েছে। তো যাই হোক তোমার দেখি এবার আমি একটুখানি গরম গরম বেশ আদা দিয়ে চা খাবো। ভীষণ অসুবিধা হচ্ছে, মানে কাশি হলে না প্রচুর কষ্ট হয়। তোমার যতটা না জ্বর হলে যা কষ্ট হয়, কাশি হলে প্রচুর সমস্যা যেমন হয়, আর প্রচুর মানে কি বলবো কাশি হয়। তো জানি না, আমি এখন ওই ফোনটা হাতে পাইনি, কাকু ফোন করেছে কিনা জানি না। কাকুকে বারবার বলেছিলাম যে আমি আজকে যাবো না যাবো না বলে বলে এসেছিলাম। দেখা যাক ফোনটা আবার হাতে নিয়ে দেখি। চলো। এইদিকে এই যে আমাদের ভীম একাদশী পালন করার জন্য এই বাচ্চারা এসে গেছে, খুদে বাচ্চা সবাই এখন খাবে। জুতো খোলো ওখানে বাপি, বস্তা বাদ, বাপি বস্তা বাদ দেখছে।
এই তো আমি এখানে।
ও মা, মা এই বাচ্চা কাচ্চা আর কই, আর কই?
আর দিদি, আমার দিদি,
তোমার দিদি তো ও ভাত খাবে কোথায়? ও তো খাবার নিয়ে এসেছে হাতে করে।
আমারও তো দিয়ে হাতে।
তাই তো না, বস্তা বাদ ভাই।
আমরা
হ্যাঁ, তোমার পাড়ায় এতজন ভীম একাদশী করে, মানে পাড়া বলতে আমাদের পুরো এখানে সব, এবার কত বাচ্চা কত জায়গায় খাবে, তো ওই জন্য মা বলেছে আমাদের বাড়ির বাচ্চা কাচ্চাগুলোই থাক, যে বাচ্চাদের পাতে একটু ভাত দেওয়া নিয়ে কথা, নাহলে তো মারা কিছু করতে পারবে না।
আমি খাবো না।
এখন খাবার খেতে হবে না, এখন ভাত খেয়ে নাও, ঠিক আছে?
আমার মা ভোরবেলা উঠে ফার্স্ট, বুঝলে তো?
থালা দেখা থালা বল।
ও কাকিমা এসে দেখছে কি রান্না করেছে না করেছে। তুমি করোনি?
বড় কথা হলো সব
ও তা আর কে আসবে মা? শুধু এরা তিনজনই?
পূজার বলেছি, পূজা বলছে আমি আসছি।
ও পূজা এখন আসেনি, বলছে বলছে অল্প করে ভাত দাও আমাদের।
তাহলে ঠাম্মার আস্তে আস্তে করতে গেছে না?
আসছিলাম, আমি দেখছিলাম তো।
যা ডেকে নেই, ডেকে নেই।
সেই মন সেই খেলা থেকে।
ক্লাবে গেছে।
দাঁড়া, আমি ধরে নিয়ে আসি, দাঁড়া।
তো এখানে মানু আবার বসে পড়লো। কাকিমা কি ভাত দিয়ে গিয়েছে? ও এরা এখানে খাচ্ছে বলে একেবারে কাকিমা ভাত রান্না করেছে, আর কি ডাল করেছে, সবজি ডাল করেছে মনে হয়, তো এই জন্য একটু দিয়ে গেল। তো এদিকে এটা চামচ নিয়ে নাই, তো বাচ্চারা তো পাঁপড় খেতে ভালোবাসে, তো এই যে পাঁপড় ভাজলো মা এক্ষুনি।
দেখো লুলু ভাই কটা নাই দেখো, কটা লাগবে?
ও লুলু দে, হ্যাঁ বেশি করে দে একটু, আরো সিদ্ধ দে।
ওরা দুটো দে। আর দেবো? আর দেবো?
আচ্ছা খা আগে, আরো সিদ্ধ দে।
তোর দেবো? অনেক।
হ্যাঁ মোয়া পাঁপড় আবার জিজ্ঞেস করতে হয়, অল্প অল্প করে দে ভাই, নাহলে ওরা নষ্ট করবে কিন্তু আবার।
তোর অনেক?
ভাত খেয়েছি তো।
ওই জায়গায় দেয় তোর অনেক কি বেশি অনেক?
এই তো শুভশ্রী দে।
পাপড় খাবি তো? হ্যাঁ, দিচ্ছি। এই তো পাপড়।
আমি ওই পাপড় খাবো।
আবার এদিকে আছে ABCD পাঁপড়। এই যে ও মা কি কি রান্না করেছো মা? শুক্তো করেছো?
ওই
কি করেছে? ডাল করেছে, শাক ভাজা করেছে।
ওই ঠিক আছে, সবাই দুপুরে তো এবারে ঠাকুর ওখানে খাবে তাই না?
ওখানে খাবে না, ওখানে সব দেবেন।
হ্যাঁ পায়েস দেবানি।
হ্যাঁ, পায়েস দেবে, কোনো চাটনি দেবে।
এই ও একেবারে ভাজছো।
সোজা পাপড়, দেখা পাপড়, আগে এই পাপড়টা খাও, তারপর ওইগুলো দেবো। হ্যাঁ
তো এদিকে এই যে এখন একটু চাটনি করছি, বড় ভাই বলছে একটু চাটনি করার জন্য, তো এই জন্য মা বলে একটু কর চাটনি, তাই আমি একটু টমেটো চাটনি করছি অল্প করে।
এই লুলু,
আর এরপরে পায়েসও হবে একটু অল্প করে। আসলে কি বলতো, সেই শর্ট টাইমে উঠে দেখো আমি তো বললামই 9টা বাজে, তার মধ্যে মা ভোরবেলা উঠে অতগুলো রান্না করেছে, কাটাকুটির ব্যাপার ভাই গুছিয়ে দিয়েছে।
ও দিদি দাঁড়া, ও এসে আবার কি খাচ্ছে? দিকে তো এখানে বাইরে
তো এদিকে আমাদের পূজা রানী আসলো।
8টা 11
এ পূজা, শুধু কি এখানে ফার্স্ট? আর কোন জায়গায় যাবি?
আবারও যাবো
সব দোকানেই পাওয়া যায়।
লিকুইডটা
তো এদিকে এই যে সবার মোটামুটি আর কেউ আসার নেই, খাওয়া হয়ে গেছে, ভাই ফোন করছে। তো যাই হোক ওই জন্য আর কি খেতে বসলাম।
এবার এদিকে ভাই বসেছে আর এদিকে বাবা বসেছে, তো আমিও একবারে বসলাম, খেয়ে নিই, তারপরে মা আর বড় ভাই বসবে।
জানিস?
এই না থালা থাক, আমার অল্প করে দাও, এবার বাবা পয়সা দাও আমার।
এই থালা ধর,
তো এদিকে এখন এই যে পায়েস হবে, তো দুধটা দেখে আগে ভালো করে একটু ফুটিয়ে নিই, তারপর চালটা দেবো। আসল কথা দুধ টুধ আনা ছিল না বলে ওই জন্য সকাল সকাল তো সম্ভব না করা, কালকে তো করা আনা হয়নি, আমাকেও বলেনি মা। তো এদিকে মা সবার খাওয়া হয়ে গেছে। তো এই যে দেখো এতটা বাসন বেরিয়েছে, এদিকে ওভেনটা মুছতে হবে, আর এই যে এখানটা সব পুরো মুছতে হবে, এটো জায়গা, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। তো দেখি এগুলো সব বাইরে নিয়ে যাই। তো এই যে বাইরে এনে দেখো কতটা বাসন হয়ে গেছে। এবার যেহেতু মারা কালকে থেকে না খেয়ে এখন দুটো খেয়েছে, কষ্ট হয়ে যায়, মাকে বললাম তুমি রেখে দাও, আমি একেবারে এগুলো মেজে স্নান করে নেবো, দেখি আগে এগুলো মুছে নিই। কিন্তু তার আগে যাবো কাকিমাদের বাড়ি। তোমার ওই কাকিমা এসেছিলো, ওই যে কাকিমা একাদশী করেছে বলে মানু খেয়েছে, আমাকেও খাওয়ার জন্য বলছে। তো আমি তো খেয়েছি সেই 9টা 9:30টার দিকে, এখন বাজে 12টা বাজতে 15 মিনিট বাকি। তাহলে এখন যদি খাই তাহলে দুপুরে ওখানে কি করব? আর মা বলেছে ওখানে খেতে হয় আজকে, তাই অল্প একটু খেয়ে আসি। এই ডেকে গেল এক্ষুনি, তাহলে আমি এসে খেয়ে এসে মুছে নেবো, নিয়ে একেবারে সব কাজগুলো সব কমপ্লিট করে নেবো। চলো দেখি। তো এই যে কাকিমাদের বাড়ি চলে এসেছি, আর এই যে কাকিমা ভাত দিয়েছে, অল্প করে দিতে বললাম তো দিয়েছে। কাকিমাও নিয়ে বসেছে একেবারে, চারিদিকে সব তরি তরকারি নিয়ে বসলো। তো এদিকে আছে শাক, তো ডাল, তোমাদের ডালটা আমি খেয়েছিলাম, মা দিয়ে গেছে, ওর মধ্যে মানে সয়াবিন আলুর তরকারি আর এই শুক্তো। আর এদিকে আছে যে পায়েস, পায়েস বসে বসে গেছে বলো, আমাদেরটাও বসে যাবেন খানিকক্ষণ পর। তো যাই খেয়ে নিই দেখি।
বসে গেছে, সন্ধ্যায় যাচ্ছে, বসে যাচ্ছে।
হ্যাঁ
মাছের জ্বালা কিছু আলাদা
মাছি এবার গরম পড়ে যাচ্ছে না, দেখো মাছি। এদিকে আমি স্নান করে এসেছি, আর এখন এই যে তোমার এই কুর্তিটা পরবো। মা আজকেও বলছে শাড়ি পরার জন্য, তাই বললাম যে না কালকে পরেছি, আজকে একটু কুর্তি পরি। কুর্তিগুলো নিলাম পরবো বলে তার জন্য, আর ওখানে বসে থাকতে ওই জন্য বেকার আর শাড়ি পরলাম না। তো যাই হোক, এর সাথে সাদা ওড়না নেবো, কারণ সাদা ওড়নাটা আমার বেশিই ভালো লাগে, আর সাদা ওড়না না সবার সাথে যায় আর কি। তো এদিকে এই যে চুড়িদারটা পরে নিয়েছি, আর তোমার এখন পুরো রেডি হয়ে যাব, গান শুনবো। মা তো শুনে এসে একটা দল পুরোটা শুনেছে, আর এই দলটা নতুন মানে সবে উঠলো আর কি। তো মা বললো তোরা ততক্ষণ যা, আর আমি এই মানে দলের গান হতে হতে ততক্ষণ যাব। তো আমরা গিয়ে আগে করবো ওই কি যেন বেশ ওই মন থাকে না। ওই ভোগের মালসার জন্য পয়সাটা আগে দেবো, নাম লেখাবো, কারণ মা বলছিল সকালে দিয়ে আসার জন্য, তাই বললাম থাক, একেবারে যখন দুপুরে যাব তখন দেবো খুনে। তো ওই জন্য আমি আর ভাই যাবো এখন, আর কাকিমা সবাই যাবো, গিয়ে গান শুনবো বসে, মা গেলে তারপরে ওখানে ওই ভোগের যেটা খেতে দেয় সেটা খাবো, কেননা দুবার দুবার খেয়ে নিয়েছি। এখন 1:30 বাজে। তো মা বলছে আমি 1 ঘন্টা ঘুমাবো, মানে 3:30 3টের দিকে খাবো, একটু খেতে হয় তো ওই জন্য আর কি। আমি বলি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, সেই তো বাড়ি বেকার বসে না থেকে যাই, গিয়ে ওখানে গান শুনি। বছরে একবার করে হয়, সবসময় তো বাড়ি শুয়ে থাকি তাই না। আর বাবা ওখানে আছে, মানে ওই সব খাওয়া দাওয়া করছে, বাবা প্রত্যেক বছর থাকে, আর ওই এঁটোগুলো আর কি পরিষ্কার করে বাবা। এটা মানে যাই হোক বলতে নেই নাকি করা নাকি ভালো। তো যাই হোক চলো আমি রেডি হয়ে নিই। আর এই কুর্তিটা আমার টোটালি মারতে হয়নি, পুরো একদম সেম টু সেম হয়ে গেছে। নুপুরগুলো পরছি, একবার করে পরি একবার করে খুলি, তো একদম আমার কিচ্ছু মারতে হয়নি। আর কালারটা আমার খুব পছন্দ হয়েছে, মেন কথা। একদম একটু লুজ আছে, থাক অসুবিধা নেই। কাকিমা আমার ডাকতে সেখানে শুয়ে পড়েছে, বলছে কত আরাম লাগছে জানিস। মা তো ঘুমাচ্ছে, তোমার মা একটু শুয়ে পড়েছে। চলো,
কালকে উপোস ছিলাম, তা কষ্ট হবে না?
সে তো হবে অবশ্যই, কষ্ট তো হবেই।
নাচানাচি করে এগুলো ব্যথা হয়ে
কালকে নাচানাচি করেছিল না? হ্যাঁ,
শুনে না শুনে
তাও যেটুকু করেছো উপোস ছিল না।
একটু একটু
তো এদিকে আমি কাকিমার সঙ্গে যেতে লাগি, ভাই পরে যাচ্ছে, ওর আমি একসাথে যেহেতু যাবো তো ওই ভোগের মালসার জন্য যেটা বললাম আর কি।
তো এইদিকে আমরা এখন দাঁড়িয়েছি, আমরা এখন কি বল খাবো আমরা, তাই তো? তো কি করছিস মামি, সেই পিছন লেগে পড়ে লেগেছিস? তো আপাতত ভিতরে সবাই খাচ্ছে, তো এখানে না দাঁড়ালে হবে না, তো ওই জন্য দাঁড়ালাম। আর এদিকে আমার সেই বান্ধবী এসেছে, বান্ধবী, ও বান্ধবী ছবি তুলেছিস? ভালো করে। আমরা একসাথে বসবো ভাবলাম, আরো তো দুজন একসাথে শেষমেশ বসলাম, আর সব বাদ বাকি ওইদিকে। তো এই যে ভালোই জায়গা আছে ভিতরে বসার জন্য, একদম ও মাথা দিয়ে। এই যে আমরা এখানে বসেছি, এই দিক দিয়ে পুরোটা, এইদিকে লাইন আছে, ওইদিকে একটা লাইন আছে, এই সাইড দিয়ে আছে। তো এইদিকে ভাত দিয়ে গেল, ভাত, জল, গ্লাস। এখন কি শুক্তো অল্প করে দাও, শুক্তো এনে তিনবার খেলাম, বুঝলি তো। তো এখন সব খাওয়া দাওয়া রানিং করে দিয়েছে। তো এদিকে আমি আমার বাবার খুঁজে পেলাম, ওই যে বাবা দাঁড়িয়ে। অল্প করে দেবে, একদম অল্প করে। থাক। তো এদিকে দিয়ে গেল পনির আলুর তরকারি, চাটনি, দিয়ে গেলে পাঁপড়, ও পায়েস দিচ্ছে। ওর বর চলে গেছে তাই বলছে, এর বর চলে গেছে খাওয়া বাদ দে, তাই তো? আর পায়েস দিচ্ছে এখন, তাই তো?
জানে না মনে হয়।
তো এদিকে খেয়ে উঠে এখন পান খেতে আসলাম, মিষ্টি পান তো, মিষ্টি পান তো। এই আয়। তো এদিকে আমরা দুই বান্ধবী এখন চললাম হাসনাবাদে, মানে অলরেডি হাসনাবাদে চলে এসেছি। তো অনেকদিন পর দুজনে একসাথে, ও একটু কিছু কেনাকাটা করবে, আর আমি এসেছি একটুখানি ওষুধ, মানে আগে ডাক্তার দেখিয়ে ওষুধ নেবো, প্রচুর অসুবিধা হচ্ছে কাশির জন্য, ওই জন্য বললাম চল তাহলে একবারে তোর সাথে যাই। তো আমরা হাসনাবাদে চলে এসেছি, তাই তো হাসনাবাদে চলে এসেছি তাই বলছি। এখন আমরা এই যে সাইকেলটা এখানে রাখলাম, সোয়েটারগুলো নিয়ে চল বুঝলি তো। তো আমরা এসেছি হাটে, হাটে এসেছি আমরা, অনেক দিন পর আসলাম হাটে, ওর জন্য অ্যাকচুয়ালি আসা হলো।
এখানে এখন কুর্তি দেখা হচ্ছে 100 টাকা করে, এই কুর্তিগুলো সব 100 টাকা সেল।
শর্ট হবে, মানে কতটা ইয়ে হবে, একদম উঁচু হবে না তো?
নিচে ধরো, এবার ধরো, নিচে নিচে ধরো, এগুলো 130 টাকা।
এ সঙ্গীতা ধর।
একটা কালার এই জন্য দাম
130 টাকা। এই হালকা কাপড় না,
হ্যাঁ, কাপড় হালকা।
বেশি। মোটা কাপড় হলে দাম কম, মোটা কাপড় হলে দাম কম, মোটা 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 কাপড়
পুরোপুরি হবে না?
100 টাকা করে যদি হয় তো দাও দুটো,
হলে, মোটা কাপড় হলে দাম
হ্যাঁ হ্যাঁ
ওই চুড়িদার আর এইটা দাও।
কম।
100 টাকা যদি হয় তো দুটো দাও।
এরকম সাইজ এই ডবল এক্সেল কুর্তি, আবার বড় 100 টাকা করে হয়।
না না তারপর না না, ওই 100 টাকা দাও তুমি।
হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে।
হবে
তো এগুলো তোমার সব ডবল এক্সেল আমাদেরই গায়ের, সব 100 টাকা করে এগুলো। এসিলি এটা নিবি শিউলি?
না, আমি আর নেবো না, বাড়ি গিয়ে কি দেবে তার ঠিক নেই।
তো এদিকে আমাদের কেনাকাটা সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন দেখি আমরা যাই, ও আবার একটু পার্লারে যাবে। তো 100 টাকার কুর্তিগুলো কিন্তু বেশ ভালোই ছিল। তো আমরা তো জানতাম না যে হাটে এরকম 100 টাকা করে কুর্তি সেল করছে। টাকা পয়সা সেরকম নিয়ে আসিনি, ও জাস্ট শুধু বললো বাবার জন্য লুঙ্গি আর প্যান্ট নেবে, সেই হিসেবে আসলাম। তো যাই হোক, চলো পার্লারে যাই। তো এদিকে এটার এখনও কিনে হচ্ছে না, ও যেতে যেতে আবার বলছে দাঁড়া একটা ব্লাউজ নেই। তো এই যে ব্লাউজের দোকানে ঢুকে পড়েছে, নেওয়াও মনে হয়ে গেছে। নিয়েছিস?
চল এবার চল। হ্যাঁ
কেন চল কেন এখনো নে?
না বাবা, সুন্দর হয়ে যাচ্ছে।
তো এখন আমরা চলে এসেছি তোমার বাড়িতে। আর মাকে বলছিলাম যে হাটে গেছিলাম 100 টাকা করে কুর্তি সেল দিচ্ছে। এই ইয়ে এগুলো দেখা, তোরগুলো দেখা মারে
না দেখো না,
ওমা,
দেখা। আর ও এত ঠান্ডা বাইরে, আর ও সোয়েটার না পরে চলে গেছিল, ওই জন্য আমার যাওয়ার সময় আমার সোয়েটারটা পরে গেল।
আমি দেখো না না, উফ বিশাল গরম।
বস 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 বস।
এটা কি এনেছে? প্যান্ট?
হ্যাঁ, হাফ প্যান্ট, এই যে তিনটে।
হ্যাঁ হাফ প্যান্ট
কার?
ওর বাবার আর ওর বর।
একটা জামাই, এই দেখো জেঠিমা লুঙ্গি নিয়েছি, এই দেখো তিনটে।
আর শিউলির গুলো এখন দেখায়, তিনটে লুঙ্গি নিয়েছে শিউলি। এই যে ও বলছে নীল সবসময় নেই, ও বলছে সবসময় নীল পরে,
এই কালারগুলো, হ্যাঁ এই কালারগুলো ভালো লাগছে, নানান রকম কালার হয়েছে।
ওই জন্য আর কি।
আর এই যে সেই চুড়িদার নিয়েছি, এই আর একটা চুড়িদার কই রে?
ডিজাইন তুই কোথায় রেখেছিস দেখ, এই এর মধ্যে এর মধ্যে এর মধ্যে এর মধ্যে, এই না সাংঘাতিক ব্যাপার।
এ মা, এখানে তো আর একটা চুড়িদার কই না, এর ভিতরে নেই তো।
এই যে এই যে এই যে ওই তো কাকিমা এসে গেছে।
আছে তোর ভিতরে?
100 টাকা জামা নিয়ে তোরা হাটে গেছে, আমি তো কাকা মনে কাকু মনে ফোন করেছে,
করেছে।
এ সঙ্গীতা না তো
ওই দেখ আমার জন্য একটা দে, আমার জন্য
গায়ে
কাকিমার বাপ দেখ,
আমার চুড়িদার কই?
তুই বললি পেপারের মধ্যে
এই নিয়ে আসিস রে।
এই তো আছে।
ওটা আকাশি কালার দেখেছো?
বাঁচা গেল, আমি যা আমার চুড়িদার।
এই যে দেখো, এই যে দেখো, সব 100 টাকা করে।
100 টাকা করে। আমার কোনটা পছন্দ করবো?
তুমি যা নেবো তোমার সব নাও, মেরে পারবা।
না না, আমি একটা নেবো।
এই যে এটা শিলটা খোলটা বের কর, যা যাওয়া নিয়ে যাস কোন বাড়ি যাবে। ও মাই দেখো, এই যে হ্যাঁ রে শিউলির, আমি তো এরকম কালার পরছি বলে ওই জন্য নিলাম না।
শিউলি, হ্যাঁ
এই ইয়ে কই?
হ্যাঁ প্যান্ট দে,
এটা খোলো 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 খোলো, দেখো এত সুন্দর একটা কুর্তি 100 টাকা, কি সুন্দর দেখো। আর কাপড়টা নরম কিন্তু।
আমি প্যান্ট প্যান্ট দে।
প্যান্ট দেবো তো।
আর একটা কি কালার নিচ্ছি?
আর এর সাথে এই প্যান্টটা নিয়েছে,
এ মারতে নাকি? হ্যাঁ মাথা হবে না
মারতে হবে না?
এই একটা চুড়িদার।
পরো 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 পরো, XXL তোমার হয়ে যায়, পরো।
ও
এই তো এই তো, ও জেঠিমা এই দেখো, এই তিনটে নিয়েছি আমি।
এই যে এটা আকাশি কালারের, এই যে দেখো শিউলির কুর্তিটা দেখাচ্ছি, কি সুন্দর না?
এটা কালার নিস নি কেন মানে?
তো এই তো নিলাম, হালকা নিইনি, একটু ডিপ নিয়েছি।
ওই তো
হালকা নিস, ওটা ডিপ কালার।
হ্যাঁ দেখেছো?
দেখেছো?
ভাঁজ করো।
ওই জেঠিমা থাক, ঘরে গিয়ে ভাঁজ করবো।
ও না, এ কি এ কি এ কি
তো এইদিকে এই যে আমি যে কুর্তিটা একটা নিয়ে এসেছি, তার মধ্যে কাকিমা একটা পরেছে, কাকিমার গায়ে কিন্তু হয়ে গেছে, দেখেছো? তার মানে ওটা কাকিমা, ঠিক আছে? আর এই লাগছে কিন্তু, শুধু একটু গায়ে জাস্ট একটু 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 হলে।
তাদের কাপড়ের ওপর দিয়ে
ও আর আমি ওষুধ নিয়ে আসলাম, এই যে।
এরকম করে গেলে কি হয় ঠান্ডা?
হ্যাঁ দেখো বাউল গান করবা, হেভি লাগবে তোমার। তো এই যে ওষুধ নিয়ে এসেছি, এই সিরাপটা দিয়েছে, আর এদিকে দিয়েছে ট্যাবলেট।
এ দেখ, আজকে
এমএ
তুই সবকিছু নিয়েছিস তো?
থাকবে তো, চলে যাচ্ছি আমি।
এর হবে বলে মনে হচ্ছে না।
তো এই যে
এই তো এটা গায়ে দিতে
আমি সব গাড়িতে পরে পরে দেখবো তো।
চলে যাচ্ছি আমি।
তো যাই হোক, হ্যাঁ যাই হোক, আগে ওষুধটা খেয়ে নিই, নিয়ে আমি একটু শোবো, তারপরে ওখানে যাব, কারণ কাশতে আর পারছি না, গলা ব্যথা হয়ে গেছে।
ওইটা গায়ে গেছে, ওটারও বস্তা, এটা গায়ে দিয়েছে, এটা এই শিউলি গায়ে
যে মা যেটা বের করেছে ওটা ভীষণ ভারী কাকিমা, দেখো ভারী না?
শাড়ির উপর দিয়ে। কি না কাকিমা গায়ে গায়ে
এটা দিয়েছো?
এ সঙ্গীতা,
সে ঠিক আছে, আমি তাই বলছি দিয়েছো। হ্যাঁ ভারী, কিন্তু গরম হয় কিন্তু প্রচুর, ওই ভারী বলেই আমি পড়ি না, ওটা
হ্যাঁ গরম হয়,
ভারী, ওইটাও এ।
প্রচুর গরম হয় কাকিমা।
সব কটা মোটা মোটা সোয়েটার একই কালার অন্যরকম।
চলে যাচ্ছি আমি, ঠিক আছে?
আরে আবার আসি
এই শোন, ফোন করিস আমারে। তো যাই হোক চলো, অনেক বক বক করে নিলাম আর অনেক একটু ঘুরে আসলাম বান্ধবীর সাথে অনেকদিন পর। ও যেন হারিয়ে গেছিলো, ফোন আমার কাছে রেখে দিয়ে আমি বললাম ওষুধের দোকানে যাচ্ছি, তুই এখানে দাঁড়া, কি আমার সাথে চল। ও কি করেছে, সোজা দাঁড়িয়ে পার্লারে চলে গেছে। এবার পার্লার তো একটা না, অনেকগুলো।
তা বলে আসেনি, বলে আসেনি।
আমি হ্যাঁ ওরে বললাম এদিকে যাওয়ার জন্য, ও সোজা চলে গেছে ওর মতো। আমি দিব্য ওষুধ টষুধ নিয়ে এবার এখন ওরা খুঁজে পাচ্ছি না, যেহেতু ওর ফোনটা আমার কাছে, তো বাধ্যতামূলক কি করলাম, তোমার তিনটে চারটে পার্লার দেখার পরে তারপর ভাবলাম যে না, এই পার্লারে যেতে পারে। গিয়ে দেখলাম ও বাবা টাকা নেই ওর কাছে, পার্স আমার কাছে, ও দিব্য পুরো তুলছে। আমি তখন গিয়ে কত আসবো। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মধ্যেও টাটা, গুড নাইট তোমাদের সবাইকে। বলতে পারছি না।